আপনি তো সাংবাদিক, আপনি তো বোন, আপনাকে তো রাত্রে বেরোবেন কি করে? মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী বলছে রাত্রে বেরোতে না, গার্ল চাইল্ডদের। কোন রাজ্যে বসবাস করছেন সবাই দেখুন, সবাই জোট বাঁধুন, এদের তাড়াতে হবে। বলুন।
দাদা, উদয়নকেও হুমকি দিচ্ছেন আপনাকে এবং নির্বাচন কমিশনকে, বলে এক কোটি যে বাদ হবে, আমরা বাদ হলে ঘরে বাদ আমাদের হাতে টাকা টাকা জোয়ান রয়েছে।
হ্যাঁ, ওসব কাগজে বাগদের দেখা আছে, ওসব কাগজের বাগদের দেখা আছে, দেখা আছে। ওর মালিককে হারিয়েছি, ওকেও হারাবো দিন আটা।
দাদা, মহিলা
ও তো সাধারণ ভোটে নিশীথের কাছে হেরেছে একুশে, পরে ছাপ্পা মেরে উপনির্বাচনে জিতেছে। বড় বড় কথা বলে, দুবার হেরেছে। অশোক মন্ডলের কাছে একবার হেরেছে, আরেকবার নিশীথ প্রামাণিকের কাছে হেরেছে। ওকে এবারে হ্যাট্রিক করাবো। হারে
নাগরাকাটায় নাগরাকাটায় যে বিধ্বস্ত হয়েছে, ভুটানের জলে বিধ্বস্ত হয়েছে, যে কারণে ক্ষতিপূরণ ভুটান সরকার।
মুখ্যমন্ত্রীকে একটা গ্লোব উপহার দেব আর ক্লাস সেভেনের ভূগোলের বই পাঠাবো। ও ভূগোল জানে না বলে এই ধরনের কথা বলছে,
দাদা, মহিলা কমিশনকেও বাধা, উড়িষ্যার মহিলা কমিশনকেও বাধা দেওয়া হচ্ছে, আটকানো হচ্ছে।
লুকাতে চাইছে। আমাকেই তো ডাক্তারদের সঙ্গে কথা বলতে দেয়, আমাকে বাইরে বাবার সঙ্গে কথা বলতে হয়, মায়ের সঙ্গে বাবার টেলিফোনে কথা বলতে হয়।
दादा, निर्यातित परिवार का अभियोग है कि सरकार की तरफ से कोई सहायता नहीं मिला, उनका पिताजी का कहना है।
सरकार खुद ही रेपिस्ट है, रेपिस्ट का प्रोटेक्टर है ममता बनर्जी का सरकार। जो नासिरुद्दीन अरेस्ट हुआ है वो दुर्गापुर म्युनिसिपल कॉरपोरेशन का कैजुअल एम्प्लॉय भी है और तृणमूल का युवा नेता है। टी एम सी खुद ने रेप का साथ जो जुड़ा हुआ है, वो कैसे प्रोटेक्शन करेगा?
ভুটানের জলে ক্ষতি হয়েছে, তারাই ক্ষতিপূরণ দিক মমতা বন্দ্যোপাধ্যায়।
ভূগোল পড়ুন, ভূগোল পড়ুন, জ্ঞানের অভাব হলে এই ধরনের কথাবার্তা বলে।
বলছি দাদা, ইয়াসমিন বলছেন,
দাদা, রাজীব বন্দ্যোপাধ্যায়ের কেস ছ বছর পরে মামলা উঠলো, সিবিআই কে প্রশ্ন আদালতে যে এতদিন
রাজীব বন্দ্যোপাধ্যায় না রাজীব কুমার?
রাজীব কুমার।
আমি মন্তব্য করব না, শুক্রবার ফাইনাল হিয়ারিং এ দেখা যাবে।
মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছেন এসআইআর হলে মোথাবাড়ি লন্ডভন্ড করে দেবে।
সুপ্রিম কোর্ট তো আজকে কনক্লুড করেনি এবং ভারত সরকারের পক্ষে এসজি নিজে ছিলেন এবং পশ্চিমবাংলার, আমি কোর্টের বাইরে বলছি, পশ্চিমবাংলার সবাই জানে যে সারদার সব এভিডেন্স ডিস্ট্রয় করেছেন রাজীব কুমার মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য।
তৃণমূল বিধায়ক
সে কোর্ট কি বলবে, সিবিআই কি করবে তাদের ব্যাপার, কিন্তু আট থেকে আশি প্রত্যেকে জানে সারদার যে ডিভাইস এবং সমস্ত ডকুমেন্ট ভ্যানিশ হাফিস করার কাজটা রাজীব কুমার করেছে। তাই রাজীব কুমার এখন পশ্চিমবাংলার অলিখিত পুলিশ মন্ত্রী। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে, উনত্রিশ লাখ দিয়ে তো শুরু হবে।
বিএলএ টু দের কাজ বিএলওরা ঠিক মতো করছে কিনা দেখা। এ জিনিস তো বাংলা দেখেনি। চারজন ডাব্লিউবিসিএস চটি চাটা, ওই সৈকত আশরাফির লোক, সোমেন ব্যানার্জির লোক, মমতার লোক, সাসপেন্ড হয়েছে, এফআইআর আভি বাকি হয়। বিহারে চারশো বত্রিশ জন বিএলওর নামে এফআইআর হয়েছে, বাহান্ন জন জেলে আছে। বন্ধু বিএলওরা জেলে যদি না যেতে চান, তৃণমূলের কথা শুনবেন না, আমাদের কথা শুনতে হবে না, ইলেকশন কমিশনের কথা শুনে কাজ করুন। কাদের কাদের নাম থাকবে না? মৃত ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না। আর বার্মা থেকে কক্সবাজার হয়ে পশ্চিমবঙ্গে বেড়া নেই, খালা মমতা পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেয়নি বিএসএফ কে, বর্ডার খোলা। যে রোহিঙ্গারা এসেছে তাদের নাম আর বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। হলো। আর বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে ধর্ম বাঁচানোর জন্য, তাদের নাম উঠবে, তাদের সিএএ তে আবেদন করতে হবে, তারা শরণার্থী। আর বাংলাদেশের মুসলমানরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী। ভারত হিন্দু ভূমি, হিন্দুস্তান, তাদের জন্য নরেন্দ্র মোদী একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত সিএ টাইম বাড়িয়ে দিয়েছে। সিএ তে অ্যাপ্লাই করুন, ভোটার তালিকায় নাম আপনার থাকবে। যদিও আমরা আমাদের এই এলাকায় এসব নেই, আমাদের এই এলাকায় যা আছে ফেসবুকের দৌলতে একাধিক মুসলিম গ্রামে বাংলাদেশের মেয়েকে পটিয়ে এনে বিয়ে করেছে, তার নাম উঠবে না। আজকে শুধু পশ্চিম মেদিনীপুরটা পেয়েছি, দু হাজার দুই ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্ক করতে গিয়ে তেষট্টি পার্সেন্টের লিঙ্ক হয়েছে, সাতাশ পার্সেন্টের দেখা নাই, সাঁইত্রিশ পার্সেন্টের দেখা নাই। এ জেলায়ও তিরিশ পার্সেন্ট পাবেন। তাহলে বিএলএ টু যারা দায়িত্ব নিয়েছেন, আপনাদের উপর কিন্তু বন্ধু সব নির্ভর করছে। একটু যত্ন করে আপনারা করবেন, স্বেচ্ছামূলক কাজ।
আপনারা যে আশা নিয়ে বিজেপি করেন, সেই আশা পূরণ করতে গেলে বিএলএ টুরা একটু এসআইআর এ সিরিয়াসলি করবেন। নেতা বললে করাটা ব্যাপার না, এটা শিক্ষিত জায়গা। আপনারা জানেন কি করতে হয়, নিজের মতো করে করবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পেয়েছেন, দু হাজার পঁচিশের পেয়েছেন, একটু সুন্দর করে গুছিয়ে করুন। আমি বিএলএ টুদের নিয়ে পরে একটা কর্মশালা করে দেব অফিসিয়াল নোটিফিকেশনের পরে। হলো। থার্ড হচ্ছে বৃহত্তর সনাতনী ঐক্য। উপরের স্তরে তৃণমূল নেতাদের নেওয়ার কথা কেউ বলছে না, আমিও বলছি না, কিন্তু গ্রামে পাড়ায় আটশো মুসলিম ভোট সাতশো আশি জন পোল দিলে সাতশো বাহাত্তরটা বা পঁচাত্তরটা তৃণমূলকে দিচ্ছে। আটশো হিন্দু ভোটে সাড়ে সাতশো পোল হলে আমরা সাড়ে চারশো পাচ্ছি, তৃণমূল দুশো পঁচাত্তর পাচ্ছে, সিপিএম বা কংগ্রেস এখানে ছিল পঁচিশটা পাচ্ছে। তাহলে কি করতে হবে? হিন্দুদেরকে এক করতে হবে। যে হিন্দু পরিবারগুলো আমাদের ভোট দিচ্ছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।